মানে আমাদের নিম্ন অঙ্গে নাভির নিচের দিকের অংশের জন্য অড়হর গাছের ওষুধটি খুব উপকারী। আবার অনেকে অড়হর গাছটাকে কচি পাতাগুলো ভিজিয়ে গুড়া কৃমির জন্য খেয়ে থাকে, অনেকে কোষ্ঠকাঠিন্যের জন্য খেয়ে থাকে, অনেকে ডায়াবেটিসের জন্য প্রায় সারা বছর অড়হর পাতা, কচি আমের পাতা, কচি পেয়ারা পাতা, কচি বরই পাতা, কচি নিম পাতা খেয়ে ডায়াবেটিস প্রতিরোধ করে। অশ্বগন্ধা শিকড়টা দেখতেই অনেকটাই জিনসিনের মতো মানবরূপী। এই অশ্বগন্ধার শিকড়টা যদি খুব বেশি শুকিয়ে ফেলে তাহলে তার গুণটা চলে যায়। কাঁচা যতটুকু খাওয়া যায়, যতটুকু আধা কাঁচা খাওয়া যায়, যতটুকু আধা পাকা খাওয়া যায়, মানে আমাদের অশ্বগন্ধার ভিতরে অনেকটাই মজাদার একটি ফলের স্বাদ আসে। তার তো চামড়া যে বুকের কাঁপুনির জন্য, বুক দরপরের জন্য, হার্টের জন্য যে এটার ওষুধি গুণ হাজার বছরের প্রমাণিত, এটা দারচিনি এলাচির মতো এটার চামড়া আমরা দেখতে পাই না। দেখতে পাই না এই জন্য যে যারা এটার গুণ বোঝে তারা নিয়ে যায়। তবে অনেকের ধবল হয়, আবার ধবল কুষ্ঠ হয়, ওই লিকুডার্ম বলে এটাকে। আবার অনেকের চুলি হয়, সাদা সাদা হয়ে যায়। এই ধরনের যাদের চুলি হয়, সাদা সাদা হয়ে যায়, তাদের জন্য এই সোমরাজ ঠিকই সোমরাজি, সে সোমরাজার মতোই কাজ করে। আসলে অশ্বগন্ধা অশ্বশক্তি সম্পন্ন একটি গাছ। অনেকে বোঝে না অশ্বগন্ধা গাছের গুণে অশ্বগন্ধা না, শিকড়ের গুণে অশ্বগন্ধা। শিকড়টা দেখতেই অনেকটাই জিনসিনের মতো মানবরূপী। এই অশ্বগন্ধার শিকড়টা যদি খুব বেশি শুকিয়ে ফেলে তাহলে তার গুণটা চলে যায়। কাঁচা যতটুকু খাওয়া যায়, যতটুকু আধা কাঁচা খাওয়া যায়, যতটুকু আধা পাকা খাওয়া যায়, মানে আমাদের অশ্বগন্ধার ভিতরে অনেকটাই মজাদার একটি ফলের স্বাদ আসে ভিতর থেকে। যে অশ্বগন্ধা শিকড়টা টুকরা টুকরা করে কেটে শিমুল মূল যেরকম গুণের প্রায় কাছাকাছি গুণের অধিকারী এই অশ্বগন্ধা। অশ্বগন্ধা আমরা আমাদের দেশের যে অশ্বগন্ধা, যশোর ভ্যারাইটি যেটা অশ্বগন্ধা, এটা খুবই ভালো। এবং যশোর, বগুড়া এই বেল্টে অশ্বগন্ধা এবং আমাদের তুলসী পাতা এটা অজস্রই আমাদের দেশ থেকে রপ্তানি হচ্ছে, এটা বগুড়া এবং যশোর ভ্যারাইটিটা। এবং সাতক্ষীরারও কিছু অঞ্চলে বাগেরহাটেও অশ্বগন্ধা জন্মে থাকে। আমাদের অনেক কৃষকই কিন্তু অশ্বগন্ধা চাষ করে, স্টেভিয়া চাষ করে, শিমুল মূল চাষ করে। আমরাও করি এগুলো নিজেরাই। আমরা নিজেদের জমিতে এখন ধানি জমিতেও আমরা এগুলি অবসর সময়ে যখন ধান মাঠে থাকে না তখন আমরা এইসব চাষগুলো 3 মাসের জন্য করে থাকি। অতএব যারা এখন অনেকেই ওষুধি গাছে খুব আগ্রহী হচ্ছে, আমাদের দেশে অনেক বিদেশি দুর্লভ ওষুধি গাছের চাষ হচ্ছে। আমরা আশা করি আগামীতে আমরা আপনাদেরকে সরাসরি সব গাছগুলোর কাছে যে গাছগুলোর পাতা, ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তাদের ওষুধি গুণগুলি পৃথক পৃথকভাবে, তাদের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসগুলো বা ভোলাটাইল পদ্ধতিগুলো, টিস্যু কালচারগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের নিজেদের টিস্যু কালচার আছে, আমরা দুর্লভ হারিয়ে যাওয়া প্রজাতিগুলোকে টিস্যু কালচারের মাধ্যমে আমরা বাজারে নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আগামীতে আরও দ্রুত আমাদের টিস্যু কালচারের বাগান থেকে আমরা সারা বাংলাদেশে ওষুধি, আসলে শতমূল একটা ভয়ানক ওষুধি বৃক্ষ, এর যে শুধু 100টা মূল হয় তাও না, আরও বেশি মূল হয়। আবার উপরেও একটা গাছের ভিতরে একমাত্র শতমূলেই উপরেও 100টা হয়, নিচেও 100টা হয়। মানে 100টা হলে একটা, মানে শতের নিচে হয় না, বেশি হয়। কারণ আমরা যারা শতমূলী গাছ চাষ করি, আমাদের বাড়িতে শতমূল গাছ আছে, আমরা এটা চাষ করি, এটার থেকে আমরা ওষুধ তৈরি করি। যেরকম যার যে রোগ, যে এটা একটা সুবিধা হইলো যে এটার গাছ এবং গাছের লতাটা, লতার মাথার অংশটা এটা খাইতে হয়। এটা কুমিরা গাছের মতো, যে কুমিরা গাছের যাদের যৌবন সমস্যা দেখা দিচ্ছে, যাদের সেক্সুয়াল সমস্যা দেখা দিচ্ছে, তারা কিন্তু কুমিরা গাছের আগাটা খেতে পারবেন। কিন্তু সাধারণত দেখা যায় একটা গ্রামে 100টা গাছ থাকলে একটা গাছের আপনি গাছের মাথাটা পাবেন না, মাথা ছাড়াই গাছটা আগায় আসে, আবার মাথাটা খেয়ে ফেলায়, আবার দু একটা মাথা উঠে খেয়ে ফেলায়। কেউ কেউ বলে সাপে খায়, কেউ বলে বুদ্ধিমান পাখি খায়, কারণ এটা খাইলে তার যৌবন শক্তি বৃদ্ধি পায় এই কারণে। কিন্তু ওইরকমই যেরকম শতমূল গাছটা ফ্রান্সের লোকেরা ঘর থেকে বেরোয়ার সময় শতমূলের 5টা লতার মাথা না খেয়ে তারা ঘর থেকে বেরোয় না। আর যদি 5টা মাথার সংগ্রহ না হয় তাহলে তারা ন্যাচারাল ওষুধের দোকানে যায়, ওখানে যায় শতমূলের গাছ খায়। যদি শতমূলের গাছ না পায় তারা শিমুল গাছের শিকড় হরমোনের ওষুধ হিসাবে তারা ব্যবহার করে, শিমুল গাছের শিকড় তারা খেতে থাকে। এরকম আমাদের দেশে আমরা চিনি না বলে আমাদের কাছে সোনা ও ছালি হয়ে যায়। অনেক মূল্যবান মূল্যবান ওষুধি গাছ, ওষুধি বৃক্ষ আমাদের গ্রাম 68,000 গ্রামে আছে, যেটা হয়তো পৃথিবীর কোনো দেশে এত ওষুধি গাছ নাই। কারণ হচ্ছে আমাদের দেশটা নাতিশীতোষ্ণ অঞ্চলের দেশ। আমি একটা বাড়িতে একদিন আগে গেলাম, দেখলাম যে একটা কামরাঙ্গা গাছ সারা বছর কামরাঙ্গা হয়, কেউ কামরাঙ্গা খায় না। তা আমি বাড়ির গাছের নিচে এত কামরাঙ্গা দেখে গ্রামে বললাম যে আপনারা এই কামরাঙ্গা গাছটার কামরাঙ্গা দেখে কেউ খান না, এটা তো একটু কুটি কুটি কেটে কেটে এটা আমরা ডাইলের ভিতরে দিলে ডাইলটা অন্যরকম স্বাদ হবে, এটা ভর্তা করেও খাওয়া যায়, এটা যে কোনো মাছের ভিতরেও দেওয়া যায়।
আমাদের এরকম কেউ পছন্দ করে না বইলা এগুলো গাছের নিচে পচতে থাকে। তখন আমি একটা লোককে দেয়া কুড়ে আনলাম 5 কেজি, বলে ওরকম প্রতিদিনই 5 কেজি পরে আমরা ঝাড়ু দিয়ে ফালাই দিই। আমার হরিণ আছে, আমার হরিণে খুব মজা করে জিনিসগুলো খায়, কামরাঙ্গাগুলো। তা আমি নিয়ে আসলাম। একজনের বাড়িতে দেখলাম জলপাই গাছ, জলপাই পড়ে আছে, কেউ ধরে না। কারণ গ্রামের এখন অনেক মানুষই, বিশেষ করে আমাদের শরীয়তপুরের অনেক মানুষই গ্রামে নেই, সব চলে গেছে ইটালি, জার্মান। মানে আমরা ইটালিতে এখনো যারা যাচ্ছে তার মধ্যে আমাদের শরীয়তপুর, নড়িয়া আর লোক সর্বাগ্রে। তো সেক্ষেত্রে আমরা আমাদের দেশের মূল্যবান সম্পদ ফেলে দিয়ে ওইখানে যাইয়া আপনার ই গাছের 100, 150, 200 ফুট উঁচা পাম গাছের কাঁটাওয়ালা পাম গাছের উপরে উঠা, সেই পাম গাছের ঝুড়ির ভিতরে অজস্র মাছি আছে, অজস্র পোকা আছে, অজস্র বিষধর প্রাণী আছে। সেই প্রাণীদের আঘাত সহ্য করে তারপরেও আমরা দেশের বাইরে চলে যাচ্ছি। কিন্তু দেশে যদি আমরা শিল্পায়ন করি, দেশে যদি আমরা কৃষি বিপ্লব করি, দেশে যদি আমরা সবুজ বিপ্লব করি, আলহামদুলিল্লাহ। অর্জুনের ঔষধি গুণের যে শেষ নাই সেটা বোঝা যায়। অর্জুন গাছের চামড়া আমাদের দেশের যে কোনো প্রান্তে, আপনার মিরপুর থেকে সাভার পর্যন্ত রাস্তার দুই পাশে বেশ হাজার হাজার অর্জুন গাছ আছে। সেই গাছের কিন্তু একটারও চামড়া দেখা যায় না। তার তো চামড়া যে বুকের কাঁপুনির জন্য, বুক দরপরের জন্য, হার্টের জন্য, যে এটার ওষুধি গুণ হাজার বছরের প্রমাণিত, এটা দারচিনি এলাচির মতো, এটার চামড়া আমরা দেখতে পাই না। দেখতে পাই না এই জন্য যে যারা এটার গুণ বোঝে তারা নিয়ে যায়। তবে হচ্ছে কি, এটা আপনার 50% গুণ আপনি এখানে পাবেন, আর বাকি 50% গুণ থেকে যায় যেটা মাটির নিচের শিকড় এবং শিকড়ের সাথে একটা ছোট্ট আপেলের মতো একটা পিণ্ড হয় গাছের শিকড়ের সাথে, ওই পিণ্ডটা থেকে যে চামড়াটা বেরোয় ওই চামড়াটার ঔষধি গুণটা একটু বেশি। এবং অনেকেই হয়তো এটা জানেন, অনেকেই জানেন না যে হার্টের সমস্যার জন্য, বুকের কাঁপুনির জন্য, বুক ব্যথার জন্য অর্জুন এবং অর্জুনের ছাল এবং অর্জুনের পাতা ব্রঙ্কালাজমার জন্য কাজ করে, অর্জুনের বীজ ব্রঙ্কালাজমার জন্য কাজ করে, অর্জুনের ছাল হার্টের জন্য কাজ করে। অর্জুন গাছের সব অংশটাই প্রায় কিছু না কিছু ঔষধি গুণ আছে। পদ্মার অববাহিকার পারে এবং পদ্মার চ্যানেল এবং ক্যানেলগুলোর ভিতরে রাস্তার দুই পারে অজস্র অরহর গাছগুলো জন্মে থাকে। আমাদের গ্রামে কিন্তু অরহরকে ডাইল বলা হয়। অরহরের পাতা ডায়াবেটিসের ওষুধ এবং অরহরের ডাইলটা পেটে অসুখের একটা মহা ওষুধ। আপনারা চিন্তাই করতে পারবেন না, রাস্তার দুধারে এবং পদ্মা, মেঘনা, যমুনা, রিয়ালখা নদীর দুই পারে অজস্র অরহর গাছ হয়। কিন্তু আমাদের দেশে এটার কমার্শিয়াল চাষ হচ্ছে না, এবং ভালোভাবে আমরা এটাকে কেন জানি এখনো গ্রহণ করতে পারি নাই। আমি বিশ্বাস করি যে এ অড়হর ঔষধি গুণে ভরপুর, ডায়াবেটিসের জন্য একটা মহা ওষুধ, এটা বিশ্বে প্রমাণিত। বিশ্বের 100টি আপনার বিবিসি গাইডে 100টি গাছের ভিতরে অড়হর গাছের নামও আছে এবং অনেকটাই ডক্ট্রিন অফ সিগনেচারে পড়ে। সেই ক্ষেত্রে অর্শ, ভগন্দ, ফিস্চুলা সহ আপনার ডায়াবেটিসের একটি মহা ঔষধ। মানে আমাদের নিম্ন অঙ্গে নাভির নিচের দিকের অংশের জন্য অড়হর গাছের ওষুধটি খুব উপকারী। আবার অনেকে অড়হর গাছটাকে কচি পাতাগুলো ভিজিয়ে গুড়া কৃমির জন্য খেয়ে থাকে, অনেকে কোষ্ঠকাঠিন্যের জন্য খেয়ে থাকে, অনেকে ডায়াবেটিসের জন্য প্রায় সারা বছর অড়হর পাতা, কচি আমের পাতা, কচি পেয়ারা পাতা, কচি বরই পাতা, কচি নিম পাতা খেয়ে ডায়াবেটিস প্রতিরোধ করে। এখানে আমাদের দেশের পার্শ্ববর্তী কতগুলি দেশ যেরকম আপনার তাজাকিস্তান, আফগানিস্তান, কাজাকিস্তান এবং আপ টু ই পর্যন্ত, মানে কাশ্মীর পর্যন্ত পাকিস্তানের কিছু অংশ নিয়ে তারা এই চারটা গাছের উপরে নির্ভর করে। একটা হলো, আমি আবার বলছি, একটা পেয়ারা পাতা, একটা কচি আম পাতা, একটা কচি বরই পাতা এবং আরেকটা কচি নিম পাতা, এই চারটার উপরে। আর নিমের ডালা দিয়ে বা অড়হরের ডালা দিয়ে বা খেজুর গাছের ডালা দিয়ে, তারপরে কচি পেয়ারা গাছের ডালা দিয়ে, কচি আম গাছের ডালা দিয়ে হাজার বছর আগে থেকেই দাঁত পরিষ্কার করা হয়, দাঁত মাজা হয়। গ্রামে এই প্র্যাকটিসটা বহু পুরানো। অতএব দাঁতকে সুন্দর রাখার জন্য এই ধরনের গাছগুলোকে আপনারা অবহেলা না করে ঔষধি কাজে ব্যবহার করে আমরা সকলে মিলে সুস্থ, সুন্দর ও নিরোগ বাংলাদেশ গড়তে পারি। সোমরাজ মানে সে আসলেই সোমরাজ। সোমরাজ একটা গাছের বীজ দিয়ে একরকম কাজ হয়, গাছের পাতায় আরেক ধরনের কাজ, ঔষধি কাজ হয়। গাছের মূল, কাণ্ড, শিকড়, ছাল, এক একটা অংশে সোমরাজের এক একটা কাজ হয়। সোমরাজের সবচেয়ে ভালো কাজ হয় তার বীজটা। বীজটা দেখতে অনেকটা লম্বা, বাসমতি চাউলের মতো লম্বা, চিকন। এই বীজটা কালো কালো। ওই বীজটা পানির ভিতরে ভিজিয়ে রাখতে হয়। সন্ধ্যায় ভিজিয়ে রেখে সকালবেলা এটা একটা বোতলে ভরে নিতে হবে। তুলা দিয়ে দিয়ে যেই জায়গাগুলো ধবল হয়, অনেকের ধবল হয়, আবার ধবল কুষ্ঠ হয়, ওই লিকুডার্মও বলে এটাকে, আবার অনেকের চুলি হয়, সাদা সাদা হয়ে যায়। এই ধরনের যাদের চুলি হয়, সাদা সাদা হয়ে যায়, তাদের জন্য এই সোমরাজ ঠিকই সোমরাজই, সে সোমরাজার মতোই কাজ করে। এবং এটা বয়স যত কম হবে, আর একটু হলো মেয়েদের এই রোগটা হয়ও বেশি, ভালো হয়ও বেশি। আমরা সারা পৃথিবীতে 29% এটার আরোগ্য, এর মধ্যে প্রায় 50% হয় 12 বছরের নিচের মেয়েদের হইলে। এই রোগটার সাথে সম্পর্ক হইল মায়ের সাথে শিশুর সম্পর্ক যেরকম এরকম, কারণ এটা মায়ের শিশু যখন জন্ম হয় মায়ের প্লাজেন্টায় যদি কোনো ইনফেকশন দেখা দেয় তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এটা আপনার 5 বছর বয়স হইতে পারে, 10 বছর বয়স হইতে পারে, 20 বছর বয়স হইতে পারে, 40 বছর বয়স হইতে পারে, 50 বছর বয়স হইতে পারে, 80 বছর বয়স হইতে পারে, 70 বছর বয়স হইতে পারে, 90 বছর বয়স হইতে পারে। এটা কোনো বয়স নাই, ছেলের হইতে পারে, মেয়ের হইতে পারে। মায়ের পেটের থেকে জন্ম হয় অনেকের এই ধবল নিয়া। এই ধবলের আরেকটা মহা ওষুধ হলো খাঁটি কালিজিরার তেল যদি হয় সেটাও একটা মহা ওষুধ। এই দুইটা ওষুধ সোমরাজ এবং সোম গাছের বীজ এবং এটা দুটোই ভিজিয়ে ওই রসটা দিতে হয়। এটা আরো ভালো করে দেওয়া উপকার হয় যদি এগুলিকে আপনি তৈলে রূপান্তরিত করতে পারেন বা ভোলাটে রূপান্তরিত করেন। জিনিসটার এক্সট্রাকশন যদি ভালো না হয়, আমাদের সব বাড়িতে ইলিশ মাছ খায়, কিন্তু একবার ইলিশ মাছের মজারই শেষ নাই। মানে পাক করার যে কায়দা কানুন, এটা অনেক মহিলারা ভালো বোঝে। এক বাড়িতে মুরগির রোস্ট করে কেউ খায় না, আরেক বাড়িতে মুরগির রোস্ট করে খাওয়ার জন্য লোকে ভিড় পড়ে যায়। মানে এরকমই ব্যাপারটা। আপনার কোয়ালিটির উপরে একটা বিরাট ব্যাপার আছে। সোমরাজটাকে সংগ্রহ করা, গাছটাকে সুন্দরভাবে সংগ্রহ করা, গাছটাকে ভালোভাবে শুকানো এবং গাছকে সুন্দরভাবে 10:1 দিয়েও মাদার করতে পারেন আপনি, মাদার করে নেওয়া রেকটিফাইড স্পিরিট দিয়ে। তো সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমরা যে কাজটি করব এটা যেন এই কি নেই মানে বিশ্বাসটা আস্থায় ভালোবাসায় করি, এটা আত্মচেতনা আত্মশুদ্ধি নিয়ে যেন করি, তাহলে পরে এই সোমরাজ থেকে ধবল রোগ ভালো হয় হবেই। বিশ্বাস করি যে আমরা কোনো ভিজিট নেই না, আর আমরা মানুষকে কোনো ঠকাবো না। সৎ ও মহৎ হৃদয় নিয়ে যদি কাজ আরম্ভ করা হয়, আল্লাহ তাআলা আরেকটি রহমত সেখানে সংযোগ করে, আল্লাহর রহমতে এই রোগগুলি ভালো হয়ে যায়।